আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। UCSKS সংস্থার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমাদের স্কুল এবং মাদ্রাসার ছাত্রদের জন্য, শিক্ষার্থীদের জন্যে আমাদের এক শুভাকাঙ্ক্ষী আলহামদুলিল্লাহ আম, মুড়ি, দুধ বাচ্চাদের জন্যে আম মুড়ির আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষক মণ্ডলী এবং আমাদের প্রধান শিক্ষক প্রতিষ্ঠাতা, উনিও এই আম সোলার কাজে নিয়োজিত রয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বড় বড় সাইজের পাকা আমগুলো
হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা।
এবং অরিজিনাল হাড়িভাঙ্গা আমগুলো এবং একেবারে ঘন করে জাল দেওয়া খাঁটি গরুর দুধ এবং আপনারা দেখতে পারেন দেশি মুড়ির আয়োজন করা হয়েছে। এই যে আম আরও ছোলা হচ্ছে।
চাইলে তারাও অংশগ্রহণ করতে।
আলহামদুলিল্লাহ, আপনারাও যদি কেউ বাচ্চাদেরকে এই ফলের মৌসুমে ফল খাওয়ানোর জন্য ইচ্ছুক থাকুন, তাহলে আলহামদুলিল্লাহ আপনারাও যোগাযোগ করতে পারেন। আগ্রহী হলে আপনারাও বাচ্চাদেরকে ফল মুড়ি এবং বিভিন্ন ধরনের ফলের মৌসুম এখন বাচ্চাদেরকে আপনারা খাওয়ানোর মধ্যে শরিক থাকতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা যথার্থ চেষ্টা করি আমাদের UCSKS ছিন্নমূল শিশু কল্যাণ সংস্থার বাচ্চাদের মাঝে আপনাদের অনুদানগুলো সমানভাবে বিলিয়ে দেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা এই দানগুলো করছেন তাদের এই দানগুলো যাতে কবুল করেন, আমরা সেই দোয়াই করি। অবশ্যই অবশ্যই অসহায় এবং হতদরিদ্র বাচ্চাদের সাথে যারা আলহামদুলিল্লাহ তাদের কল্যাণে কাজ করে আসছেন এবং আমাদের UCSKS সংস্থার যারা নিয়মিত শুভাকাঙ্ক্ষী রয়েছেন, অবশ্যই তারা নিঃসন্দেহে তারা একটি সওয়াবের কাজ করতেছেন, একটি বিশেষ মহৎ কাজ করতেছেন। এবং আপনারাও যারা নিঃসন্দেহে এই বিশেষ মহৎ কাজ করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাচ্চাদেরকে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফলের যে মৌসুম হয়ে থাকে ফল দিয়ে বাচ্চাদের সাথে পাশে থাকতে পারেন। তারা অনেক অসহায়, অনেকে রয়েছে যে ভালো মানের এক কেজি আম কিনে খাবে, সাথে মুড়ি এবং খাঁটি দুধ কিনে খাবে, এই সমর্থন অনেকের হতে পারে না, কারণ তাদের থাকার জন্যই খুব কষ্ট হয়ে যায়, তারা থাকতেও পারে না সঠিকভাবে। তো তারা এরকম ফলের মৌসুমে ভালো ফল খাবে কি করে? এবং বিভিন্ন সময় বিভিন্ন আয়োজন এই আমাদের স্কুলে হয়ে থাকে এবং মাদ্রাসায় হয়ে থাকে। আপনারা সেই আয়োজনেও শরিক থাকতে পারেন। বাচ্চারা যা গ্রহণ করবে ইনশাআল্লাহ তা অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে পুণ্য এবং নেকির কাজ।